দয়াময় আল্লাহর নামে শুরু করছি। আমি এস এ বিপ্লব। আমি আমার লেখা একটি কবিতা পাঠ করব। কবিতার শিরোনাম তুমি ছিলে সেই আজ তুমি নেই। অন্ধকার এক ঘরে থেকেছি দশ মাস ধরে, সেই ঘরটি ছিল মায়ের জঠরে। ছোট্ট শিশু জন্ম নেয়ার পরে মা মাই সবকিছু করে। ঘুমিয়েছি মায়ের বুকেতে, জীবন পেয়েছি বুকের অন্নতে। চোখে জল দেখলেই চোখ মুছে দিত মা, বোকা সোনা বলে বলতো আর কাঁদিস না। কোনো মায়ের সন্তান হয় যদি প্রতিবন্ধী, তবু আদর স্নেহে হয় না কমতি। হয় হোক সন্তান কবু অন্ধ, তবুও মায়ের দরজা হয় না বন্ধ। হাজারো কষ্টে মা বলে না সব, হাজারো ব্যথায় হাজারো অভাবে মা হয় না পর। একটা সময় এসে আমরা সবাই বুঝি, তখন চারপাশে মাকে শুধু খুঁজি। হাজারো ভিড়ে মাকে মনে পড়ে, তখন মুখ থেকে অনেক কষ্টে একটি কথাই বের হয়ে আসে, মা তুমি ছিলে সেই আজ তুমি নেই। ধন্যবাদ সবাইকে। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার লেখা সার্থক হবে।